এক অত্যন্ত আনন্দের মুহূর্ত। netaji subhash chandra বসুর পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচিত হচ্ছে। উদ্বোধন করছেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি মাননীয়া প্রতিভা মাইতি মহোদয়া। এবার জাতির জনক মহাত্মা গান্ধীর পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচিত হচ্ছে। উদ্বোধন করছেন ডেবরা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় প্রিয়ব্রত রাড়ি মহাশয়। রয়েছেন বিশিষ্ট ব্যক্তিত্ববৃন্দ, ডেবরা থানাধীশ প্রণয় রায় মহাশয়, ডেবরা ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় বাদল চন্দ্র মণ্ডল মহাশয় এবং অগণিত মানুষ। আপনারা সবাই আমরা সাক্ষী রইলাম আজকের এই আনন্দের মুহূর্তে আদি বালিচক উৎসবের উৎসব কমিটির ব্যবস্থাপনায়। আমি এইমাত্র আবরণ উন্মোচিত হলো। আমি বিশেষ